তো হ্যালো welcome ভাই, সবাই কেমন আছো? আশা করি তো ভালো আছো। আর আমার ভালো নেই, তার জন্য বলছি কির জন্য ভালো নেই। অ্যাকচুয়ালি কী বলেন তো, আমার আজকে আমার ভিডিওয় একটা রিউজ কন্টেন্ট এসছে, ঠিক আছে? মানে আমি মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করেছিলাম, আপনারা তো জানেন যে মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করেছিলাম, বুঝলে? এবার হচ্ছে গিয়ে আপনারা আমার একটুখানি সাপোর্ট করতে হবে, নয়তো এই জায়গাতে আমি উঠতে পারবো না। মনিটাইজেশনে আমার স্ক্রিন পাশেও দেখাই দিচ্ছি যে কীরকমভাবে সিলেক্ট হচ্ছে। মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করেছিলাম, তা সেটা রিজেক্ট করে দিয়েছে, ঠিক আছে? এবার এটা হচ্ছে গিয়ে রিজেক্ট তুলতেই হবে, 14 না 15 দিনের মধ্যে টাইম দিচ্ছে। এর মধ্যে আমার ভিডিওগুলো ঠিক করতে হবে। তো এখন নতুন ভিডিও কিছু ছাড়তে হবে, বুঝলে? এবার এখন আমি এমন জায়গায় এমন পরিস্থিতিতে আছি না, ছাড়ার কোনো ইয়ে নেই, মানে 9টাতে 9টা অবধি পুরো ডিউটি, বুঝলে? কাজ করছি, কী করবো, মিডিল ফ্যামিলি বলতে পারছি না এত কী বলবো। যাই হোক, মিডিল ফ্যামিলি গাইস হচ্ছে না।
সকালবেলা কি করছে রে?
আমি হচ্ছে কিছু জানি, পিছনে এসে দেখো সকালবেলা কী করছে রে।
হুম, কি করছে দেখো, পিছনে গিয়ে দেখতে হবে।
আরে দূরে গেজা, আমি ভুলে যাচ্ছি কি বলবো
ও টিপটপ বানাচ্ছ? বানা।
গাইস।
হুম, ও ভুলে যাচ্ছে সব।
ভাই অ্যাকচুয়ালি কী বলবো তো গাইস, আমার কী হচ্ছে আমার মনের মধ্যে কি কিছু বলতে পারছি না, হাতটা ব্যথা করছে।
হুম
আর গাইস সত্যি কথা বলতে আমি চাই আপনারা এই ভিডিওটা দেখুন পুরো, আর যারা এই ভিডিও করছে আপনাদের অসংখ্য ধন্যবাদ।
হুম হুম হুম
আর হ্যাঁ, আমি খুব সুন্দর সুন্দর ভিডিও ছাড়বো, তার জন্য আমার কাজটা ছাড়তে হবে, তো তার জন্য চ্যানেলটা মনিটাইজেশন হয়ে গেলে পর হয়ে যাবে, ঠিক আছে?
হুম হুম
আমার সব কিছু কমপ্লিট হয়ে গেছে, আপনারা এতটা ভালোবাসা দিয়েছে, সব কিছু কমপ্লিট হয়ে গেছে। তো আর একটু কিছু ভালোবাসা দেন, ঠিক আছে? ভিডিওটা শেয়ার করুন যাতে হচ্ছে আমার চ্যানেলটা আর একবার অ্যাপ্লাই করতে পারি, ঠিক আছে?
হুম।
তো আজকে ভিডিওটা এত দূর হচ্ছে, নেক্সট কোনো ভিডিওতে, এর জন্য বাই বাই। আর দেখতে পাচ্ছ আমি কিসের কাজ করছি, এখানে প্যান রং বা এইসব জিনিস হয়। সো হ্যালো গাইস, দেখতে পাচ্ছ আমার এখানে সাবস্ক্রাইবার বাড়ছে। আর যেটা আমি বলতে চাচ্ছি যে আমি এই চ্যানেলে রেগুলার ভিডিও ছাড়বো, আর আমার 5000 কমপ্লিট হয়ে গেছে, আপনারা আমাকে সাপোর্ট করবেন। হ্যাঁ, তো আজকে ভিডিওটা যদি ভালো লাগে একটা কমেন্ট, একটা শেয়ার, একটা লাইক করে দেবেন, আর যদি আপনি নতুন হন তাহলে সাবস্ক্রাইব করে দেবেন। তো বাই, ভালো থাকুন, আর হ্যাঁ আমার পাশে থাকুন। এইটা আমার চ্যানেলের লাস্ট ভিডিও হতে চলেছে, মানে লাস্ট বলতে ফার্স্টই হতে চলেছে, ঠিক আছে? এর পরের থেকে খুব সুন্দর সুন্দর ভিডিও আসবে, তো তার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো এইবার আমার 5000 পূর্ণ হবে।